অনুচ্ছেদ শিক্ষার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। ভিডিওটিতে থাকছে বৃক্ষমেলা সম্পর্কিত একটি অনুচ্ছেদ রচনা। বৃক্ষমেলা। বৃক্ষমেলা একটি বিশেষ আয়োজন, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল, ফল, ঔষধি ও বনজ গাছের চারা প্রদর্শন ও বিক্রির জন্য প্রদর্শিত হয়। এটি অনুষ্ঠিত হয় সাধারণত বর্ষাকালে বা বৃক্ষরোপণ অভিযান চলাকালে। বৃক্ষমেলার মূল উদ্দেশ্য হল মানুষের মধ্যে গাছ লাগানোর আগ্রহ সৃষ্টি করা এবং পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। বৃক্ষমেলায় নানা ধরনের গাছের চারা পাওয়া যায়, যেমন আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, বেল, নিম, অর্জুন, শিমুল ইত্যাদি। এ মেলায় কৃষক, নার্সারির মালিক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে। অনেকে তাদের উৎপাদিত চারা ও উদ্ভিদজাত পণ্য এই মেলায় বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। বৃক্ষমেলা শুধু গাছ বিক্রয়ের স্থান নয়, এটি একটি সচেতনতামূলক উৎসবও। এখানে পরিবেশ বিষয়ক আলোচনা, গাছের যত্ন ও চাষাবাদ বিষয়ক সেমিনার, পোস্টার প্রদর্শনী ও শিক্ষামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য টিকিয়ে রাখা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার জন্য বৃক্ষমেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের সকলের উচিত এই ধরনের মেলায় অংশগ্রহণ করা এবং অন্তত একটি গাছ লাগিয়ে পরিবেশ রক্ষায় অবদান রাখা। যে কোনো টপিক নিয়ে ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।